হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আজকের নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। বাইরের আবহাওয়া দেখাই আপনাদের। বাইরে মোটামুটি রোদ পড়ছে, আশা করি আজকে সারাদিনই রোদ পড়বে। তো আজকে আমাদের বাসায় আমাদের আমার বড় বোন, তার মেয়ে এরা আসবে। আমার বড় বোনের এক মেয়ে আবার থাকে দেশের বাইরে, ইংল্যান্ডের দিকে। তো ওরা আসলে অনেক ভালো হয়, ভালো লাগে। আমার মেয়েরা সব ঘুমিয়ে আছে, মেয়েটা। আমি ওদের জন্য ভাত চুলায় দিয়ে ফেলছি, আপনাদের দেখাই। এই যে অলরেডি ভাত চুলায় দিয়ে দিছি, মেয়ে উঠেই যাতে খেতে পারে। তো সকালবেলায় আজকের আবহাওয়াটা মোটামুটি ভালোই মনে হচ্ছে। চারিদিকে রোদ উঠছে, মানে আরও ঘন্টাখানিক পরেই হয়তো রোদ উঠে পড়বে। তো দেখি আজকে সকালে সারাদিন কি করা যায়। সারাদিন একটা বিশেষ একটা জায়গায় যাওয়ার কথা আছে আমার, যদি সময় পাই, সুযোগ হয় তাহলে যাব এবং আপনাদের সাথেই সেই জায়গাটা এক্সপ্লোর করব।
এতগুলা পেঁয়াজ দাও, আমি কাটি। ঝাল পেঁয়াজ যা যা কাটার দাও কাটি।
এ ব্লগার ট্লগারকে বের করতে এখান থেকে।
তো আপনাদের বলছিলাম যে আমার বড় আপুরা আসছে বিকালবেলায়, আজকে গ্রিল আর নান খাওয়া হবে।
যা করবো বাইরে
আর এই যে ডাল রান্না করা হচ্ছে, ডালের মধ্যে একটু চর্বি দেওয়া হবে, দিয়ে ওইটা দিয়ে খাওয়া হবে দুপুরবেলায়।
ও ঝাল পেঁয়াজ দাও, দা পরে দেখাবো নি, বিরিয়ানি হবে।
ও দুপুরেরটা পরে, আমি ভাবছি ডালগুলো, ডাল আর ভাত।
মাংস ওইটির হচ্ছে অ্যারেঞ্জ আমি করে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, কি দাঁড়িয়ে আছে? মাদক।
জানেন জনের থেকে আমাদের দেখতে তাও কোনো
সাজু খালা কি করতেছো?
বিশাল ভরসা।
ওষুধ বিনাইছো?
আমি যাই যাই।
কি রান্না হবে?
তুমি খালি আমার বেলায় একটা কথা আমার মাকে বলতো যে যার হয় না নয় তার হবে না নব্বই, আর কারোর বেলায় এই কথা অ্যাপ্লিকেবল না।
তোর তোর কথা বলিনি, আমি সবার কথা বলেছি।
হ্যাঁ কই এই কথা তো শিশুর বেলায় কার কারোর সামনে বলিস।
এটা বল বল।
কে?
এ ভ্লগের লাগা যায় সে কি করতেছে বের করতে, আরে ঝগড়া করো, ভিডিও করবে।
হাসো, ওকে দিকে হাসলে মন বোঝে না। হ্যাঁ, মন বোঝে।
বিশাল কোন দিক তাকাইছে?
সবাইকে দিচ্ছে, বানানো সব দিচ্ছে।
এই যে এরা যে হারিয়ে গেছিল, এদের আমি ভাবছি যে ফোনে টোনেও পাওয়া যাচ্ছে না, তো এরা তো পুরাটাই হারিয়ে গেল, সমস্যা। তা আমি এদের, আমাদের ভাগনা টাগনা আছে, এদের আসলে হারিয়ে গেলে তো খুব সমস্যা। আমি ভাবছিলাম যে বোধহয় ভোরবেলা চলে গেছে, তো আসলে তো যায়নি।
রাব্বু না গতকাল রাতে বাসায় গেছে। গান আসে।
তো আপনাদের যা বলছিলাম, আমাদের বাড়িতে কিন্তু ওই যে লোকজন অলরেডি চলে আসছে, অনেকেই অনেকেই বলতে আমার বড় আপু, মেজো আপু, ছোট আপুর ছোট আপুর ছেলে এটা।
বুঝতে নাই গো, আমরা এই
হ্যাঁ, তো এই তো ইশালের মা কই?
কখন আসলি?
ইশাল থামো বাবা, ওরে বাবা, থাক থাক থাক, কান্নাকাটি করো না।
ওরে বাবারে বাবা,
এই ওঠো ওঠো ওঠো, বাড়িতে ক বাড়িতে কত মানুষ আসছে আর তুমি কান্নাকাটি করছো, তাহলে হবে?
কি ঠান্ডা
হ্যাঁ আনিকা, আজকে ওই যে যে আমাদের ইয়ের জন্যে হচ্ছে ওই কি কি লাগবে এটা ই করার, কয়জন মানুষ, ঠিক আছে?
ঠান্ডা।
আমাদের যে বার্গার, এই বার্গার বলছি, আমাদের যে ও আনিকার নতুন জুতা, এটা এটা কি
আমার নতুন জুতা দেখো, আমার নতুন জুতা, আমার নতুন জুতা। এটা হচ্ছে অ্যাপেক্স, অ্যাপেক্স, অ্যাপেক্স,
অ্যাপেক্স, অ্যাপেক্সের অ্যাপেক্সের আনিকা জুতা কিনেছে, অনেক সুন্দর। হ্যাঁ, দুই দুই হাজার টাকার দাম, তাই তো?
new new.
দুই হাজার টাকা তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো আমরা যে ওই যে সন্ধ্যাবেলায় যে আমাদের গ্রিল আর পরোটার যে ব্যবস্থাটা, ঠিক আছে, এই ব্যবস্থাটার কি অবস্থা, কি করতে হবে বলো, কি কি আনতে হবে, কি কি আনতে হবে, কয়জন লোক খাবে, ঠিক আছে?
ওই যে ওই কি রেডি আছে।
আর হচ্ছে নাই, আমি ভাবছিলাম আমার ভাইয়ের বোনের চাচার ছেলেপিলেরা আছে, কিন্তু তারা কেউই নাই, পরশ নাই, তারপরে আদিব নাই, অনামিকা নাই। হ্যাঁ, অনামিকাকে আমি অনেকবার বলছি যে আসো থাকো, কিন্তু সে থাকেনি। যাই হোক, সেটা কোনো সমস্যা নাই। অদ্রি আসছে, তো যাই নিচের দিকে যাই।
সে কাজীপুরে
তাহলে অল্প অল্প খরচ করবা, ঠিক আছে? অল্প খরচ করে নিয়ে আসবা বারবিকিউ পার্টি,
না অল্প পারবো না তো ভিডিও করলি কেন?
দরকার। আমি
বারবিকিউ পার্টি
কয় টাকা দিছে? এক হাজার।
হোপে গেছিলে?
বাবু কাল বিলাই নাকি বাইরে ছিল তুমি?
এক হাজার টাকা খালি মশলাপাতি।
এইটা এইটা বাইরে থেকে দোকান থেকে নিয়ে, কিন্তু আরো দুটা নিয়েছি হোপ থেকে দুইশো দুইশো বেরি।
হ্যাঁ
অদ্রি হোপ কি
হোপ হোপে গেলে লাভ।
হ্যাঁ,
মিরপুর হোপ মার্কেট
হোপ মার্কেট
ওই যে ওই এগারোতে যাইতে ওইটা না, কচু খেতে কোনে যায়
এগারো দশে
এগারো না
দশ এগারো
দশ থেকে?
মেট্রোর মেট্রোর নিচে
দুটো দিয়ে যাওয়া যায়।
তেরোর দিকে, তেরোর দিকে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে বলছিল কে জানে।
মেট্রোর ওখানে।
স্টাফ কলেজের আগ পর্যন্ত।
ঠিক আছে তাহলে যাও,
সোজা বাড়ি আসবি, এদিক ওদিক যাবি না।
চলো।
তো আজকে বারবিকিউ পার্টি হবে, আমাদের ওই যে ভাগনা ভাগ্নি এরা আসছে, তো তো এই জন্য। তো আজকে আরেকটা প্ল্যানের কথা আপনাদের জানাই, সেটা হচ্ছে আমাদের যে দুরন্ত ক্লাব আছে, দুরন্ত ক্লাবের যারা বিজ্ঞ ব্যক্তি আছেন ওনারা বলেছেন যে এই যে যে পরিমাণ শীত পড়ছে, আসলে কিন্তু অনেক শীত পড়ছে এলাকায়, অনেক পরিমাণ শীত পড়ছে, এগারো দশ এরকম অল টাইম শীত পড়ছে। তো যারা অসহায় আছে, যারা নর্মালি কম্বল টম্বল কিনতে পারবে না, এইসব মানুষের জন্য কোনো কিছু করা যায় কিনা। তো আমরা প্ল্যান করলাম যে কিছু ই দেওয়া হবে, কি দেওয়া হবে, কম্বল দেওয়া হবে।
কম্বল
অসহায়, অসহায় বললে ভুল হবে, মানুষ আসলে অসহায় না, কিন্তু তারপরেও যারা প্রয়োজনে তাগিদে যাদের আসলে কেনার ই নাই, সামর্থ্য একটু কম, এইসব মানুষগুলোকে আমরা কিছু পরিমাণ কম্বল দেব কিছু দিনের মধ্যে, দু একদিনের মধ্যে, দেখা গেল কয়দিনের মধ্যে, তিন চার দিন।
প্রয়োজন যাদের আছে। আজকে আমরা একটু দেখতে যাব, তারপর হুম
ও ওইটা বললাম বামুন্দিতে, তো বামুন্দিতে আজকে দেখতে যাব, তারপরে দাম কেমন হয়, এগুলো দাম খুব বেশি হওয়ার কথা না, তো দাম কেমন হয় এগুলো দিয়ে আমরা মোটামুটি শুরু করব দু একদিনের মধ্যে এটা।
হুম হুম তিন চারশো টাকার মধ্যে শুরু করছি,
হ্যাঁ, আমরা আমি আপনাদের দেখাবো, ভিডিওতেই দেখাবো যে কাদের কাদের কিভাবে দিচ্ছি। তো এখন তাহলে আমরা কি বামুন্দির দিকে যাব না বাজার পর্যন্ত যাই?
বাজার পর্যন্ত যাই।
তো ঠিক আছে, তাহলে বাজার পর্যন্ত যাই আমরা। ও এই যে সাথে আমার আছে আমার রাকিবুল মামা, দুরন্ত ক্লাবের অন্যতম কি সদস্য, অন্যতম সদস্য।
সদস্য, সমস্যা নেই।
একটা জিনিস কিন্তু আমার খুব ভালো লাগলো, কয়েকদিন আগে দেখলাম যে তারেক রহমান নিজেকে রাজনৈতিক কর্মী হিসেবে পরিচয় দিচ্ছেন, এত বড় দলের অ্যাক্টিং সভাপতি, তাই তো সভাপতি বলে, হ্যাঁ অ্যাক্টিং ভাইস প্রেসিডেন্ট, তো তিনি নিজেকে রাজনৈতিক কর্মী দিচ্ছে।
হ্যাঁ, বর্তমান ভাইস প্রেসিডেন্ট
কিন্তু আমরা সব সময় দেখি যে আমরা কোনো না কোনো ট্যাগ প্রধান হতে চাই অল টাইম, আমাদের মানে একটা প্ল্যানই থাকে, একটা আমাদের পদ পদবি কোনো কোনো কিছু থাকতে হবে কিংবা, তো এই জিনিসটা কিন্তু আসলে শেখার আছে, ওনার কাছ থেকে আমরা শিখলাম।
প্রধান হতে চায় সবসময়।
এবং আরেকটা জিনিসও শিখলাম, সেটা হচ্ছে বড় যদি হতে চাও ছোট হও তবে। তো আমরা এখন বামুনদের দিকে, বাজারের দিকে যাই, আমাদের তেরাইল বাজার, যে দেখি।
তুই মুইতে পানি না হাইগি। ও সমস্যা কি হয়েছে আজকে, মন নাই কেন?
মন নাই
চাচা আমাদের শিল্পী, তুমি দাঁড়াও কদিন পরে খালি ডলার কিচ্ছু না।
ডলার আর
তাই চাচা কোথায় যাবা? ঢাকা? ঢাকায় যাবা? যাক, এই পিঠা আর ওই মোমো তো একই জিনিস তাই না?
একই।
খালি ওরা হচ্ছে ওই দেশে বানায়।
হ্যাঁ, আর মমতে মমতে বাবু মমতে হচ্ছে তোমার তোমার ওই মানে গম জাতীয় ময়দা।
হুম, হ্যাঁ যাই হোক,
আর ওই যে মাংসর
আম্মু এই যে চুল সহ সিদ্ধ হয়ে গেল।
মাংসর কিমাটা তোমার ওই ই থাকে, ওই মাখি ওটা।
ও দেখো এই দে এই দে এই দে চুল, এই যে। আমি তো গত বছরই বলছিলাম যে এবার হচ্ছে একটু মাংসর হচ্ছে ই করতে হবে, পুরটা মাংসের করতে হবে।
বললো না চিকেনও ছিল, সব ছিল।
তুমি যা ধরছো ওইটা না, এই কি না আছে, এই দেখো। হ্যাঁ হ্যাঁ, হয়নি, এখনো হয়নি।
গত বছর বাবু বলছিল এই কথা।
না
চিকেন টিকেন সব ছিল, সামনে বার করবো।
তাই তো, সামনের বাইশ থাকলে করবো।
এই এখনো টাইম আছে, খাবা তুমি?
না না, ওরম ই নাই, গাংনীতে এখন মামা পাওয়া যায়,
শক্ত শক্ত।
যাই হোক পাওয়া তো যায়।
পানি দিয়ে দাও। মামাই বলছিল অদ্রি বানায় অনেক সুন্দর। অদ্রি বলছিল একদম বানাবো, আম্মু তোমার আয়নাতে দেখি বানিয়ে নিবে আমার।
এই অদ্রির আজকে ওই ইটা অদ্রি বানিয়েছিলা, ওই যে কি যেন দেখলে খাইলাম, রসমালাই।
না, কিছু বলার নাই, জীবনটা পাপ করেছি আমি যদি ঈশালকে রসমালাই না বানানো শিখে পারছি মামা।
না সুন্দর লাগলো তো এই জন্য বললাম।
দু হাজার তেরো সালে আমি বানিয়েছি, দশ বছরের বেশি টাইম ধরে আমাকে এই কথা শোনাচ্ছে। সেই কথা আমরা মাঝে মাঝে অ্যালিস আমি এখনো সেটা বলে হাসি।
মানে শুধু তুমি না, তোমার বোন সহ আমাকে কথা শোনায়।
আমরা এখনো অ্যালিস বেশি হাসি। অ্যালিস বলে তো মামা বলছে, ও মা এ কি হয়ে গেল, কালারিং হয়ে গেল যে।
আমি বড় পাক কইছি লেট দিতে বড় করে।
ও আপনারা দেখেন
সেইটি হাসে না খাতা।
হ্যালো গাইস,
কি অবস্থা। যাও যাও, এই এই লেনটা যাবা, যাও যাও না।
কে বলেছে?
শীতের মাল তাই না, ঠিক কথা বলছি।
এগুলো রেট কেমন? এটাই মোটা।
তাহলে কি করা যায় বলো?
এখানে তো তিনটা চারটায় আছে, তিন চারটা না?
চারটায় তো আর হবে না, কি অবস্থা।
ব্লগার হয়ে গেছে।
তো আমরা আসছিলাম ওই যে কম্বল দেখতে, মানে কি দামের কেমন কি হয়, এর আগে তো দেওয়া হয়নি বোধহয়, তাই না? তো এই দামের মধ্যে হয় কিনা কম্বল, আমাদের বাজেট যে খুব বেশি তা না, অল্প বাজেটের মধ্যেই পাওয়া যায় কিনা তো দেখলাম। তো আমাদের মনে হয় ঢাকা থেকে অর্ডার করা লাগবে, আর তারপরে বোঝা যাবে নাকি। তো আমরা আসলে কম্বল দেখলাম, তো দেখার পরে মনে হলো যে কম্বলের দাম খুব একটা বেশি না, একেবারে অল্প দামের মধ্যেই কাজ করা যাবে, মানসম্মত কম্বল পাওয়া যায়। তো এরপরে যেহেতু বামুন্দিতে আমরা আসছি, তো বামুন্দিতে আমরা একটু কি খাবো মামা?
চলো বামুন্দিতে যেহেতু আসছি, মিষ্টি
বামুন্দির হাটে যাই, হাট। বামুন্দি হাটে আসলাম, আর জিলাপি না খাই গেলে কেমন যেন হয়। বাড়িতে যদিও আজকে ওই গুড়ের গুড়ের বাড়িতে যদিও আজকে মেলা কিছু হচ্ছে, একশো গ্রাম অল্প করে খাওয়াই ভালো। উনি সাত বছর,
চল্লিশ বছর আব্বা সহ দিয়ে
মানে তখন ছোট ছিল,
ব্লগে তো ইতিহাসগুলো দিতে হবে।
হ্যাঁ চল্লিশ বছর। সেই স্বাদ। আসলে খাওয়াটাই মুখ্য উদ্দেশ্য না, কিন্তু বামুন্দির হাটে আসছি, কিছু যদি না খাই যাই কেমন হয়ে যায় না। আমার এই ব্লগে কিন্তু এর আগের অনেকগুলো ক্যাপশন আছে যে বাড়িতে অনেক কিছু হচ্ছিল, কিন্তু এখন বামুন্দিতে যেহেতু আসছি আর এই ধরনের একটু মিষ্টি টিষ্টি যদি না খাই সেটা আসলে মন থেকে সায় দিচ্ছে না। তাই আমরা দুইজন খেতে খেতে বাড়ি যাব। তো আমাদের কাজ মোটামুটি এখানে শেষ, আমরা এখন বাড়ির দিকে যাই। কাল পরশু দিনের মধ্যেই মোটামুটি আমাদের যে কম্বল বিতরণের কাজ, যেহেতু শীত প্রচুর পড়ছে এই অঞ্চলে, শীতের মানে দাপটটা অনেক বেশি, তো চেষ্টা করব কাল পরশু দিনের মধ্যেই এই কম্বলগুলো বিতরণ করে দেওয়ার, যাতে অসহায় যারা আছে, যেসব মানুষগুলো যাদের আসলে প্রয়োজন, নিডি মানুষ যারা, তারা পায় এই কম্বলগুলো। এই জন্য লিস্ট করতে হবে, সবগুলোই আপনাদের সাথে শেয়ার করবো একটা একটা করে ইনশাল্লাহ, এবং আগামী ভিডিওতে অবশ্যই আপডেট দেব। তো আমাদের শীতের অনুষ্ঠানের বাড়ির যে অনুষ্ঠান আর কি, সেই অনুষ্ঠানের কাজ মোটামুটি রাত শেষ হয়ে গেছে। তো শেষ হচ্ছে আপনার এই যে গ্রিল আর পরোটা। তো আমরা এখন যাই গ্রিল আর পরোটা খাই।
যা।
থাকো থাকো, তোমাকে যেতে হবে না, ঠান্ডা লেগে যাবে। আমি ছেলেপিলে নিয়ে ব্যস্ত ছিলাম। কি কতদূর হলো? খাওয়ার মতন হয়নি?
না। Hello guys.
Hello guys,
Hello guys. Hello guys, আসসালামু আলাইকুম।
তো আপনার কেমন লাগলো এই যে এত সুন্দর একটা গ্রিল আর পরোটা আপনাদের খাওয়াচ্ছি, আপনাদের কেমন লাগছে বলেন?
খাওয়াচ্ছেন নামে আপনি খাওয়াচ্ছেন, काम काज में एंड मेरा बहन मेरा भाई ये लोग कर रहा हो, और तुम मानी दे रहा हो, बट और कुछ नहीं करा।
ও মা, টাকা পয়সা খরচ করছি ওই তো। হ্যাঁ, তো আবার কি করব? অনেক সুন্দর হয়েছে এটা, ফুটছে। তো তোমরা একটু ওয়েট করো, ঠিক আছে? আমার আমার মেইন মেইন গেস্ট তোমরা, ঠিক আছে? হ্যাঁ, তোমরা হচ্ছে আমার প্রধান অতিথি। তোমরা একটু ওয়েট করো, পরোটা এখনই হচ্ছে, এখনই চলে আসবে, ঠিক আছে? সমস্যা নাই, খাওয়া দাওয়া করে কিন্তু যাবে।